চিন্তার মূল উদ্দেশ্যের পার্থক্য। নিজের ব্যবসার পরিকল্পনার চিন্তা আর কোনো প্রতিষ্ঠা কোম্পানির মার্কেটিং পরিকল্পনার চিন্তার মধ্যে প্রথম ও সবচেয়ে বড় পার্থক্য হল উদ্দেশ্য। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও শুরুতেই লাইক শেয়ার অনুরোধ করে বলছি, শেয়ার করে দিবেন। ভিডিও নিচের দিকে শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। নিজের ব্যবসার পরিকল্পনা শুরু হয় আমি কিভাবে টিকে থাকব এই প্রশ্ন দিয়ে, আর কোম্পানির মার্কেটিং পরিকল্পনা শুরু হয় আমরা কিভাবে বাজারে আধিপত্য বাড়াবো এই প্রশ্ন দিয়ে। একজন নতুন উদ্যোক্তা যখন নিজের ব্যবসার কথা ভাবেন, তখন তার সামনে থাকে সীমিত পুঁজি, সীমিত অভিজ্ঞতা, সীমিত জনবল এবং সীমিত সময়। তার চিন্তা থাকে এই সীমাবদ্ধতার ভেতরে কিভাবে একটি লাভজনক ও টেকসই উদ্যোগ দাঁড় করানো যায়। এখানে পরিকল্পনা মানে হলো দোকান কোথায় হবে, কি পণ্য বিক্রি হবে, প্রথম তিন মাসের খরচ কিভাবে উঠবে, পরিবার চলবে কিভাবে। অন্যদিকে একটি কোম্পানির মার্কেটিং পরিকল্পনা তৈরি হয় একটি চলমান ব্যবসাকে আরও বড় করার জন্য। কোম্পানির কাছে ইতোমধ্যে পণ্য আছে, গ্রাহক আছে, কর্মী আছে, ব্র্যান্ড আছে। তাদের চিন্তা থাকে বাজারের শেয়ার বাড়ানো, প্রতিযোগীকে টপকানো, ব্র্যান্ড ইমেজ শক্ত করা। এখানে পরিকল্পনা মানে হলো কোন মিডিয়ায় বিজ্ঞাপন যাবে, কত শতাংশ ডিসকাউন্ট দিলে সেল বাড়বে, কোন ক্যাম্পেইন ট্রেন্ড করবে। নতুন উদ্যোক্তার পরিকল্পনা জীবন নির্ভর, আর কোম্পানির মার্কেটিং পরিকল্পনা বৃদ্ধি নির্ভর। একজন উদ্যোক্তার ভুল মানে পরিবারের চাপ, ঋণের বোঝা, মানসিক হতাশা। কিন্তু কোম্পানির ভুল মানে হয়তো লাভ কিছুটা কমে যাবে, কিন্তু কোম্পানি বন্ধ হয়ে যাবে না। এই কারণে নতুন উদ্যোক্তার চিন্তা বেশি বাস্তবমুখী, সতর্ক এবং ঝুঁকিভীত। আর কোম্পানির মার্কেটিং চিন্তা তুলনামূলক সাহসী, পরীক্ষামূলক এবং আগ্রাসী। এই পার্থক্য বুঝতে পারলে একজন নতুন উদ্যোক্তা কখনোই কোম্পানির মতো আচরণ করতে গিয়ে নিজের ব্যবসা ধ্বংস করবে না। ঝুঁকি নেওয়ার মানসিকতার পার্থক্য। নিজের ব্যবসার পরিকল্পনায় ঝুঁকি নেওয়া হয় প্রয়োজনে, আর কোম্পানির মার্কেটিং পরিকল্পনায় ঝুঁকি নেওয়া হয় কৌশল হিসেবে। একজন নতুন উদ্যোক্তা যখন ব্যবসা শুরু করেন, তখন তার প্রতিটি সিদ্ধান্ত সরাসরি তার জীবনের সঙ্গে জড়িত। ভুল জায়গায় দোকান নিলে মাস শেষে ভাড়া দিতে সমস্যা হবে, ভুল পণ্য কিনলে পুঁজি আটকে যাবে। তাই তার ঝুঁকি নেওয়ার মানসিকতা সীমিত এবং হিসেবি। নতুন উদ্যোক্তা সাধারণত এমন সিদ্ধান্ত নিতে চান যেখানে ক্ষতির সম্ভাবনা কম, লাভ ধীরে হলেও নিশ্চিত। তিনি আগে ছোট পরিসরে পরীক্ষা করেন, তারপর ধীরে ধীরে বড় হন।
এটি একটি আত্মরক্ষামূলক চিন্তা। কিন্তু একটি কোম্পানির মার্কেটিং পরিকল্পনায় ঝুঁকি নেওয়া হয় বাজার ধরার জন্য। তারা জানে, দশটি ক্যাম্পেইনের মধ্যে দুইটি সফল হলেও সামগ্রিকভাবে লাভ হবে। তারা বাজেট ভাগ করে, পরীক্ষা করে, ব্যর্থতা থেকে শেখে এবং আবার চেষ্টা করে। একজন নতুন উদ্যোক্তা যদি কোম্পানির মতো বড় ঝুঁকি নিতে চান, যেমন বড় বিজ্ঞাপন, বেশি স্টক, বড় ডিসকাউন্ট, তাহলে সামান্য ভুলেই তার ব্যবসা ভেঙে পড়তে পারে। এই খণ্ডে নতুন উদ্যোক্তাদের শেখাতে হবে, ঝুঁকি নেওয়া খারাপ নয়, কিন্তু সময় ও সক্ষমতা না বুঝে ঝুঁকি আত্মঘাতী। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে, আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। গ্রাহক দেখার দৃষ্টিভঙ্গির পার্থক্য। নিজের ব্যবসার পরিকল্পনায় গ্রাহক মানে চেনা মানুষ, আর কোম্পানির মার্কেটিং পরিকল্পনায় গ্রাহক মানে পরিসংখ্যান। একজন ছোট উদ্যোক্তা সাধারণত গ্রাহককে চোখে দেখেন। তিনি জানেন এই মানুষটা কি পছন্দ করে, কত টাকা দিতে পারে, কখন আসে। অনেক সময় গ্রাহক তার প্রতিবেশী, আত্মীয় বা পরিচিত। এই কারণে নতুন উদ্যোক্তার পরিকল্পনায় সম্পর্ক, বিশ্বাস ও কথার মূল্য অনেক বেশি। একবার বিশ্বাস হারালে পুরো এলাকায় বদনাম ছড়িয়ে পড়ে। অন্যদিকে কোম্পানির মার্কেটিং পরিকল্পনায় গ্রাহক হয় সংখ্যা, বয়স, এলাকা, আয়, আচরণ। এখানে একজন গ্রাহক হারালে হাজার জন বাকি থাকে। নতুন উদ্যোক্তার জন্য এই পার্থক্য বোঝা খুব জরুরি, কারণ তিনি যদি কোম্পানির মতো গ্রাহককে কেবল সংখ্যা মনে করেন, তাহলে সম্পর্ক নষ্ট হবে। সিদ্ধান্ত নেওয়ার গতির পার্থক্য। নিজের ব্যবসার পরিকল্পনায় সিদ্ধান্ত নেওয়া হয় দ্রুত কিন্তু সীমিত তথ্যের ভিত্তিতে। কোম্পানির মার্কেটিং পরিকল্পনায় সিদ্ধান্ত নেওয়া হয় ধীরে কিন্তু বিশ্লেষণ ভিত্তিক। একজন উদ্যোক্তা প্রতিদিন বাস্তব সমস্যার মুখোমুখি হন, আজ বিক্রি কম, আজ মাল আসেনি, আজ কর্মচারী নেই। তাকে তখনই সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু কোম্পানির সিদ্ধান্ত আসে মিটিং, রিপোর্ট, ডেটা, গবেষণা শেষে। নতুন উদ্যোক্তাকে শেখাতে হবে, সব সিদ্ধান্ত পারফেক্ট হবে না, কিন্তু নৈতিক ও বাস্তবসম্মত হতে হবে। সম্পদের ব্যবহারের পার্থক্য। নিজের ব্যবসার পরিকল্পনায় সম্পদ মানে হল নিজের টাকা, নিজের সময়, নিজের শ্রম।
কোম্পানির মার্কেটিং পরিকল্পনায় সম্পদ মানে হল বাজেট, টিম, এজেন্সি। নতুন উদ্যোক্তা নিজের সময় সবচেয়ে বেশি বিনিয়োগ করেন, কোম্পানি টাকা বিনিয়োগ করে। এই পার্থক্য না বুঝে নতুন উদ্যোক্তা যদি শুধু টাকা খরচের চিন্তা করেন, সময় ও শ্রম না দেন, তাহলে ব্যবসা দাঁড়াবে না। সফলতার সংজ্ঞার পার্থক্য। নিজের ব্যবসার পরিকল্পনায় সফলতা মানে সংসার চলছে, ঋণ কমছে, মানসিক শান্তি আছে। কোম্পানির মার্কেটিং পরিকল্পনায় সফলতা মানে বিক্রি বৃদ্ধি, ব্র্যান্ড ভ্যালু, মার্কেট শেয়ার। নতুন উদ্যোক্তাদের বুঝতে হবে, আপনার সফলতা অন্যের সঙ্গে তুলনা করার বিষয় নয়। আপনার সফলতা আপনার জীবনের উন্নতি। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করে দিবেন। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বারাকাত দান করে, আমিন।